তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তোমরা দেখছো rock Partha two point YouTube channel, আর আমি হলাম পার্থ। তো বন্ধুরা, আজ তোমাদের ঘরে বলবো Memari Kenna Update. তো ওখানে কী কী সেট আছে সব কিছু তোমাদের ঘরে বলে দেবো। তো দশমী উপলক্ষে ওখানে বিরাট কম্পিটিশান হয়, তোমরা কম বেশি সবাই জানো। তো চব্বিশ তারিখ মাল ঢুকবে, চব্বিশে আশ্বিন মাল ঢুকবে, পঁচিশ তারিখ কম্পিটিশান, রোড শো কম্পিটিশান, তোমরা সবাই চলে যাবে অবশ্যই। তো ওখানে প্রথমে রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ সুরবানি মাইকের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড ওখানে। তো ওখানেই চেকিং হবে, সব কিছু ওখানেই হবে। তো Surbani Mike নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড Memari কেন্না। তারপর রয়েছে ওখানে সাউন্ড কিংয়ের তিরিশ, Sound king সিরাজপুর পাপাইদার মাল। তারপর রয়েছে কালুই পূর্ব বর্ধমান থেকে Khepima sound, কালুই পূর্ব বর্ধমান। তারপর রয়েছে জামালপুর কেরালাঘাট থেকে Chatterjee Sound. তারপর রয়েছে জৌগ্রাম থেকে Kole sound, জৌগ্রাম দোলতলা। তারপর রয়েছে মেমারি কাপাস টিগরি থেকে Rockstar Sound, বিনোদদার মাল, তোমরা কম বেশি সবাই চেনো বিনোদদাকে, Rockstar Sound কাপাস টিগরি। তারপর রয়েছে মেমারি কৈলাসপুর থেকে Sound Samrat তিরিশ। তারপর রয়েছে কালসি থেকে don sound, ডন সাউন্ডের তিরিশ। তারপর রয়েছে দেবপুর শ্যামনগর থেকে জয়মা কালীতে নতুন তিরিশ, এই নতুন তিরিশটা হয়েছে ওইটা। তারপর রয়েছে মেমারি পাইজারনগর থেকে vai Vai sound তিরিশ, vai Vai sound Memari Paijatnagar. তারপর রয়েছে রাজ সাউন্ড, এটা সম্ভবত দশঘরা রাজ সাউন্ড, না হলে অনেকগুলো রাজ সাউন্ড আছে, তোমরা কম বেশি সবাই জানো। সাজিনার রাজ সাউন্ড আছে, তারপরে ইনছুরের রাজ সাউন্ড আছে। তো বন্ধুরা মনে হচ্ছে এটা যতটা সম্ভব দশঘরা রাজ সাউন্ড। তারপর রয়েছে লোকনাথ মাইক। তারপর রয়েছে সামন্তী থেকে মাতারা মাইকের তিরিশ। তো বন্ধুরা আরেকবার রিপিট করে দিচ্ছি কী কী বক্স আছে। মোট তেরোখানা সেটের আপডেট আপাতত আছে আমার কাছে। তো সেই কটা সেট বললাম, এবং কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে, কারণ লিস্টগুলো আমরা বানাই না, লিস্টগুলো পার্টির তরফ থেকে দেওয়া হয়, তো তাই আমরা বলে দিই। তো পার্টিরা রিকোয়েস্ট করে বলেই আমরা বলে দিই। তো বন্ধুরা আরেকবার বলে দিচ্ছি কী কী সেট আছে ওখানে। তো প্রথমেই রয়েছে Surbani Mike, তারপরে আছে Sound king, তারপরে আছে খেপিমা, তারপর রয়েছে Chatterjee Sound, তারপর রয়েছে Kole sound, তারপর রয়েছে Rockstar Sound, তারপর রয়েছে Sound Samrat, তারপরে আছে don sound, তারপর রয়েছে জয়মা কালী সাউন্ড, তারপর রয়েছে vai Vai sound, তারপর রয়েছে রাজ সাউন্ড, তারপর রয়েছে লোকনাথ মাইক, আর তারপরে রয়েছে মাতারা মাইক। তো বন্ধুরা তোমরা সবাই চলে যাবে। এবারে তোমরা জানো নবমী দশমী একসঙ্গে পড়েছে। তো বন্ধুরা পঁচিশ তারিখ, আশ্বিন মাসে পঁচিশ তারিখ দশমীর দিন। বন্ধুরা আরও আপডেট আসছে, কোথায় কোথায় পুজোর সময় আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন এইরকম ভিডিও দেখতে পাও তোমরা। তো আমার চ্যানেলে road show competition video, update video সব কিছুই পাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। চলো বন্ধুরা, বাই।